নাহিদা, নাহিদা,
তুমি চলে এসেছো? আর এত বাজার, কি ব্যাপার?
আজ ডিনারে বস আসবে, তুমি একটু ভালো করে রান্না করো। আর হ্যাঁ, ভুল করো না কিন্তু, আমার প্রমোশনের কথা চলছে, এটাই একটা সুযোগ।
কি প্রমোশন? ঠিক আছে, আজ আমি এমন ভালো রান্না করব যা খেয়ে তোমার বস খুশি হয়ে তোমাকে প্রমোশন দিয়ে দিবে।
তোমার রান্না খেয়ে যদি বস আমাকে প্রমোশন দিয়ে দিত তাহলে আমার এত খাটনি করা লাগতো না। বস আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাহ মিরাজ সাহেব, আপনার বাসাটা তো খুব সুন্দর,
আপনাদের দোয়ায় স্যার।
রুচি আছে। আপনার বাসাটা আসলে সুন্দর মিরাজ সাহেব।
জি sir.
Thank you.
Sir, আমার ওয়াইফ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা নাহিদা, যাও তাহলে খাবার রেডি করো, আমি স্যারের সাথে একটু গুরুত্বপূর্ণ কথা বলছি।
ঠিক আছে।
স্যার শুরু করেন।
বাহ, খাবার থেকে খুব সুঘ্রাণ আসতেছে। কোন রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছেন মিরাজ সাহেব?
স্যার রেস্টুরেন্ট না, আমার বউই রান্না করেছে।
ও আচ্ছা, তাই।
স্যার কোনো সমস্যা? খাবারে কি প্রবলেম হয়েছে? নাহিদা, তোমাকে আমি বারবার বলেছিলাম খাবারের জন্য কোনো সমস্যা না হয়, তুমি সেই ভুলটাই করেছো।
মিরাজ সাহেব, বিষয়টা সেরকম না, খাবারটা খুবই মজা হয়েছে। আমি আসলে খাবারটা খেয়ে একটু হারিয়ে গিয়েছিলাম, মনে হচ্ছে আমি আমার মায়ের হাতে সেই রান্না খাচ্ছি। আমার মায়ের হাতে রান্নার কথা মনে পড়ে গেছে খাবারটা খেয়ে। খাবারটা খুবই মজা হয়েছে।
আচ্ছা, আমি পানি নিয়ে আসছি।
মিরাজ সাহেব, আপনি তো খুবই লাকি, এরকম একজন বউ পেয়েছেন যার হাতে এত মজার মজার রান্না খেতে পারছেন।
ওরকম কিছু নাই স্যার।
কেন? আপনি যখন প্রশংসা করেন আপনার ওয়াইফ খুশি হয় না?
স্যার প্রশংসা করার কি আছে স্যার, ও তো ওর কাজ করছে।
মিরাজ সাহেব, আপনি এগুলো কি বলছেন? এত ভালো রান্না করছে, আশা করি তার ভিতরে আরও অনেক গুণ রয়েছে। আর এরকম একজন গুণী মানুষের আপনি প্রশংসা করবেন না? আর প্রশংসার কারণে সে তো আরও ভালো কাজ করবে, সে উৎসাহিত হবে। কি বলছেন আপনি এসব?
স্যার এই ছোটোখাটো বিষয় নিয়ে যদি তাকে আমি প্রশংসা করি তাহলে তো সে মাথায় চড়ে বসবে স্যার।
আচ্ছা, আপনি যে অফিসে এত পরিশ্রম করেন, এত কাজ করেন, আমি যদি আপনার প্রশংসা না করি তাহলে আপনার কেমন লাগবে?
জি স্যার, খারাপ লাগবে।
মিরাজ সাহেব, আমি আপনাকে একটি কথা বলছি, কাউকে প্রশংসা করা মানে এই না তাকে মাথায় তোলা। তাকে প্রশংসা করা মানে হচ্ছে তাকে উৎসাহিত করা। কোনো কাজ যদি কাউকে প্রশংসা করেন, সে ওই কাজটা পরবর্তীতে আরও ভালো করে করবে। বুঝতে পেরেছেন?
জি স্যার। কখনো এভাবে ভাবিনি, এখন থেকে ভেবে দেখবো স্যার।
Thank you.
Sir, আমার প্রমোশনটার কি হলো?
মিরাজ সাহেব, আপনি তো জানেন প্রমোশন পাওয়ার দুজন ক্যান্ডিডেট, তার মধ্যে একজন প্রথম হচ্ছে রুবেল সাহেব। আমি শুনতে পেরেছি কোনো কারণে রুবেল সাহেব প্রমোশনটা পাবে না, তার মানে এই প্রমোশনটা আপনিই পাচ্ছেন। আর বিশেষ করে আপনার বাসায় এসেছি, এত সুন্দর রান্না খেয়েছি, আসলে প্রমোশনটা তো আপনাকে দেওয়া উচিত, তাই না?
Thank you sir.
আরেকটি কথা, এই প্রমোশনের সম্পূর্ণ ক্রেডিটটা কিন্তু আপনার ওয়াইফের।
ধন্যবাদ স্যার।
মিরাজ সাহেব, thank Yuta আমাকে না, যে এত সুন্দর রান্না করেছে যার কারণে আপনি প্রমোশন পেয়েছেন, thank Yuta তাকে দিবেন, ঠিক আছে? অনেক ভালো লাগলো।
নাহিদা,
কি হয়েছে বলো?
ওই খাবারটা।
ওই খাবারটা কি হয়েছে? খাবারটা ভালো হয়নি না? সরি, হ্যাঁ দেখো আমি না বুঝতে পারিনি, খাবারটা কোনোভাবে হয়তো নষ্ট হয়ে গেছে।
আরে দূর পাগল, খাবারটা অসাধারণ হয়েছে, বস অনেক খুশি হয়েছে আর আমাকে প্রমোশনও দিকে দিয়েছে।
তাই?
আর শোনো নাহিদা, শুধু আজ না, তুমি প্রতিদিনই ভালো রান্না করো।
Thank you.
বলো তুমি কি চাও?
আমি একদিন ছুটি চাই, আমি একদিন শুধু নিজের জন্য চাই।
শুধু একদিন? তুমি একদিন না, তুমি মাসে 4 দিন ছুটি পাবা। ওই 4 দিনে তুমি তোমার ইচ্ছা মতো ঘুরবা, যা ইচ্ছে তাই করবা।
Thank you.